আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম মজার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। বছর ঘুরে চলে আসলো শীতের মৌসুম, আর শীতের মৌসুমে আমাদের দেশে অনেক রকম সবজি পাওয়া যায়। সেই সবজির মধ্যে খুবই মজার একটা সবজি হচ্ছে সিম। সিম দিয়ে যে কোনো তরকারি রান্না করলেই মজা লাগে। আমি রেসিপির জন্য এখানে নিয়েছি 250 গ্রাম সিম আর নিয়েছি 2টা আলু। আর এখানে নিয়েছি কই মাছ। যেহেতু আমি আজকে কই মাছ দিয়ে আর সিম দিয়ে রান্নাটা করব, কই মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন কই মাছের সাথে অ্যাড করছি লবণ এবং হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আর লবণটা ভালো করে মাছের সাথে মেখে নিব। খেয়াল রাখতে হবে মাছের গায়ে যেন লবণটা ঠিকমতো প্রবেশ করতে পারে। ভালো করে এপিট উপিট মেখে নিব। মশলা মাখা হয়ে গেলে আমি 10 মিনিট রেস্টে রাখবো মাছটাকে। দেখুন 10 মিনিট পর চলে এসেছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিব তেল। তেলটাকে গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে এক এক করে ছেড়ে দিব কই মাছগুলো। কই মাছগুলো ভালো করে ভেজে নেব এপিট উপিট করে। এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। একটু সময় নিয়ে মাছগুলো ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন ভেঙে না যায়। অনেক সময় তাড়াহুড়ো করে মাছগুলো ভাজলে ভেঙে যায়। আমি চুলার জালটা একদম লো ফ্লেমে রেখেছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরই মধ্যে আরেকটা হাঁড়িতে আমি মাছ ভাজার তেলগুলো নিয়ে নিব। তার মধ্যে অ্যাড করব পেঁয়াজ। বন্ধুরা, এখানে আমি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, মানে 3টা পেঁয়াজ আমি নিয়েছি। এখন নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা, দুইটা একসাথে আমি মিক্সড করে রেখেছি। অ্যাড করব সামান্য পরিমাণ পানি, যেন মশলাটা পুড়ে না যায়। পানি দিয়ে একটু কষিয়ে নিব। একটু নেড়ে চেড়ে নেব। এখন অ্যাড করছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর জিরা এবং ধনিয়ার গুঁড়ো। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি আবারও। মশলার মধ্যে অ্যাড করব লবণ 1 চামচ পরিমাণ। লবণটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। লবণটা দেওয়াতে পেঁয়াজগুলো নরম হয়ে গেছে আর মশলাটাও কষানো পারফেক্টলি হয়ে গেছে। একটু ভালো করে নেড়ে চেড়ে নিব যেন নিচের দিকে লেগে না যায়। এখন অ্যাড করছি আলু এবং সিমগুলো, যেগুলো আমি আগে ধুয়ে রেখেছিলাম।
আলু আর সিমটাকে ভালো করে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর চলে আসলাম। দেখুন বন্ধুরা, সিমটাও কষানো হয়ে গেছে পারফেক্টলি। আমার এই সবজিটা কষানো হয়ে গেলে আমি অ্যাড করব পানি। এখানে আমি 1 মগ পরিমাণ পানি দিয়েছি, আমি দুবারে দিয়েছি, হাফ মগ হাফ মগ করে। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখেছি। 5 মিনিট পর চলে আসলাম। সিম এবং আলু নরম হয়ে আসছে। ঢাকনা দিয়ে আবারও ঢেকে রাখলাম। 2 মিনিট পর চলে আসলাম। সবজির মধ্যে আমি এখন মাছগুলো অ্যাড করব। এক এক করে সবগুলো মাছ আমি দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর চলে আসলাম। আমি এখন অ্যাড করব টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো নিয়েছি, আপনারা চাইলে বেশি নিতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর আমার পাশে থাকবেন। 2 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে অ্যাড করব ধনিয়া কুচি। আমি খুব বেশি ঝোল ঝোল রাখবো না, আপনারা যদি ঝোল ঝোল রাখতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা আরও 2 মিনিট আগেই তরকারিটা নামিয়ে নেবেন। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। অ্যাড করছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পর আমি নামিয়ে নেব চুলা থেকে। একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। প্রিয় বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে একটা like, comment, share and subscribe করবেন। পরবর্তীতে নতুন একটা রেসিপি নিয়ে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।